আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেককে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। জিনপুরের আমলে যারা শৌখিন, যারা জিনপুরের আমলগুলো করতে চাচ্ছেন, যারা মানুষের কল্যাণের জন্য জিনপুরের আমল করতে চাচ্ছেন, অথবা নিজের ফ্যামিলির মহা বিপদ সংকট ও এমন কোনো অসুখ বিসুখ যেগুলো থেকে কোনো মতেই মুক্তি পেতে পারতেছেন না, অথবা মানুষ আপনাকে জাদুটোনা করে আপনার শত্রু আপনার সংসারকে ধ্বংস করে ফেলেছে, আপনাকে বিছানায় শয্যাশায়ী করে রেখেছে, সেই সকল মানুষের জন্য হচ্ছে জিনপুরের আমল। অথবা অনেক বেশি অর্থ সম্পদের দরকার, অথবা আমল শেখার জন্য এমন শ্রেণীর লোকজন আছে জিনপুরের আমল শিখে শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য। এক শ্রেণীর লোক আছে মানুষের ক্ষতি করার জন্য জিনপুরের আমল শিখে, এক শ্রেণীর মানুষ আছে শুধু কৌতূহল বশত বিদ্যা শিক্ষা লাভের জন্য জিনপুরের আমল শিখে। তো জিনপুরের আমলের জন্য যারা শৌখিন তাদেরকে আমি আজকে এমন একটা আমল বলে দেবো, জীবনে যদি আমলটি করতে পারেন আর একটি চিল্লা মাত্র আমলটি করবেন, এক চিল্লা আমলটি করার পর জীবনে আর কোনো আমলের প্রয়োজন পড়বে না, জীবনে কোনো আমলের প্রয়োজন পড়বে না, কোনো প্রকার কোনো আমলের জন্য, কোনো প্রকার জিন্নাতের জন্য আপনি কোথাও যেতে হবে না। পৃথিবীর যে কোনো প্রান্তের খাবার, যে কোনো প্রান্তের ফুল ফল আপনি যে কোনো মুহূর্তে, যে কোনো মৌসুমে আপনি আপনার হাতের কাছে আনতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। অন্তত কার্যকরী, অন্তত ফলপ্রসূ, অন্তত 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 কার্যকরী শত পার্সেন্ট, হাজার পার্সেন্ট গ্যারান্টিযুক্ত আমি আমলটি আপনাদেরকে দিচ্ছি। আমলটি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যদি আমাদের এজাজত সহকারে আপনি আমলটি পাঠ করেন ইনশাআল্লাহ, একটি চিল্লা মাত্র আমলটি করেন, আপনার দিন দুনিয়া বদলে যাবে ইনশাআল্লাহ। আপনার ভাগ্য, আপনার নসিব, আপনার তকদির সব কিছু পাল্টে যাবে, বদলে যাবে। আপনার সামনে, আপনার সাথে সবসময় অদৃশ্যভাবে দুইজন মক্কেল থাকবে, দুইজন জিন্নাত থাকবে, একজনের নাম আহাদ, একজনের নাম সামাদ। আমরা জানি পবিত্র কুলহু আল্লাহ সূরার ভিতরে হ্যাঁ কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ নামে দুটি আয়াত আছে। এই দুটি আয়াতের যে মক্কেল, দুটি আয়াতের নামের যে মক্কেল, দুটি আয়াতের যে নামের জিন্নাত, তাদের মক্কেলদের অথবা জিন্নাতদেরকে আপনি হাজির করতে পারবেন। মক্কেল এবং জিন্নাতের মাঝে পার্থক্য আছে মর্যাদার দিক থেকে, সেটিও আমরা সকলে জানি। এখন আপনি মক্কেল যে হাজির করতে চাইলে সেটির পদ্ধতি একরকম, যদি জিন্নাত হাজির করতে চান সেটির জন্য পদ্ধতি আরেক রকম। যদি মক্কেল হাজির করেন সে কখনো আপনার কোনো প্রকার ক্ষতি করবে না, সবসময় সর্বদা আপনাকে ভালো উপদেশ দেবে। এবং মক্কেল দিয়ে জিন দিয়ে কিন্তু কোনো কাজ করানো যায় না ভাই। অনেকে মনে করে যে তাদেরকে দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়, তারা মোটেও না একটা তুলা এখান থেকে সেখানে সরিয়ে দেবে না। আপনাকে জাস্ট বিদ্যা বলে দেবে, আপনাকে নিয়ম বলে দেবে, আপনাকে আইন কানুন বলে দেবে। হ্যাঁ, অনেক সময় এরকম আছে যে যে ধরনের জিনপরি আপনাদের কাজ করে দেয় সেই ধরনের জিনপরির জন্য আলাদা সাধন করে নিতে হয়। এখন তাদেরকে হাজির করা কেন? তাদেরকে হাজির করা বিপদ আপদ থেকে মুক্ত হওয়ার জন্য, ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য, কর্জ থেকে মুক্ত হওয়ার জন্য, শত্রু থেকে মুক্ত হওয়ার জন্য এবং রোগ শোক থেকে মুক্তি থাকার জন্য, রোগ শোক দিকে ভালো হওয়ার জন্য, এই জন্য মানুষ জিনপরি সাধন করে থাকে, আমল করে থাকে। তো যার যেভাবে খায় সেভাবেই ইনশাল্লাহ জিনপরি আমল করতে পারে। মান ইজ্জতের জন্য, শান শওকতের জন্য দুনিয়ার যেখানে যার মানুষ আপনাকে ইজ্জত দিবে, সম্মান দিবে, ভালোবাসবে, মানুষ আপনাকে দলে দলে আপনার কাছে আসতে থাকবে ইনশাল্লাহ। আপনারা যদি আপনি মানুষের সেবা করার চিন্তা করে থাকেন, সেই ধরনের চিন্তা ভাবনা থাকে, মানুষ আপনার কাছে এসে ফিরে যাবে না, মানুষ আপনার কাছে ভালো হবে ইনশাল্লাহ। আহাদ ও সামাদ আপনাকে সবসময় কোন মানুষের কী রোগ কানে কানে বলে দেবে, তার কী সমস্যা, কী তার চিকিৎসা, সেগুলো বলে দেবে। আপনি টাকা পয়সা ইনকামের জন্য বা কোনো মানুষ যদি ঋণগ্রস্ত অভাবগ্রস্ত থাকে, তার কেন ঋণগ্রস্ত হয়েছে, কী করে সে এই ঋণ থেকে মুক্তি পাবে, উদ্ধার পাবে, সেগুলো সে আপনাকে বলে দেবে। এটি এই নয় যে আলাদিনের চেরাগের মতো আপনি ঘষলেন আর জিন বের হয়ে আসলো, এরকম কোনো কিছু নয়। আপনি যখন আমল করবেন, একটি চিল্লা করবেন, তখন আপনার সামনে তারা একদম মুসল্লি বেশি আসতে পারে, যুবক বেশি আসতে পারে, অসম্ভব সুন্দর বেশি আসতে পারে। যেভাবে আপনার সামনে আসুক না কেন, আহাদ এবং সামাদ দুজন আপনার সামনে আসবে, আপনাকে সালাম করবে, কুনিশ করবে এবং আপনাকে ডাকার কারণ জিজ্ঞেস করবে। তাদের সামনে জিনপরি আসে যাদের মন কোমল, যারা মানুষের উপকারের চিন্তা ভাবনা করে থাকে, তাদের সামনে জিনপরি অবশ্যই আসে। যারা পেটে কথা রাখতে পারে, যারা মুখ ফুটে বলে দেয় সব কিছু, তাদের কাছে কখনো জিনপরি আসে না। আপনি মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, বন্ধু বান্ধব কাউকে যদি আপনি বলেন যে আপনি আমল করার সময় নূর দেখছেন, আলো দেখছেন, হঠাৎ শব্দ হয়েছে, হঠাৎ সামনে কী যেন একটা এসেছে, আপনি ভয় পেয়েছেন, যদি কোনো কিছু আপনি বলে দেন তাহলে আপনার আমলটি জায়া হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, সেই আমল আর কাজ করবে না, আপনি জিনপরির চেহারা আর জিন্দিগিতেও দেখতে পারবেন না। কিন্তু যদি আপনি আমল গোপন রাখতে পারেন বা পেটে কথা রাখতে পারেন, আপনাকে আল্লাহ যাই দেখাচ্ছে, যাই শোনাচ্ছে, আপনি এগুলো দেখতে পারতেছেন, জানতে পারতেছেন, শুনতে পারতেছেন, কাউকে না বলেন কোন আমলে ফল পেয়েছেন, এটু যদি না বলেন তাহলে আপনি জিনপরির আমলে করতে পারবেন, সফল হবেন ইনশাল্লাহ। যে কোনো অসুখ বিসুখ ভালো করতে পারবেন, টাকা পয়সার সমস্যার সমাধান করতে পারবেন, চুটকিতে মিনিটে ইনশাল্লাহ কাজ করতে পারবেন, চোখের পলকে ঠিক আছে যে কোনো কাজ আপনি করে দিতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর কুদরতে। তো আমলটির জন্য আপনাকে যে কাজটি করতে হবে অবশ্যই ভাই, মাছ মাংস দুধ ডিম এগুলো খেয়ে বা এগুলো খেলে মানুষের শরীরে অসংখ্য ঘামে দুর্গন্ধ হয়, যার কারণে এসব খাবার খাওয়া যায় না। এগুলো খাওয়া হালাল, কিন্তু আপনি আমল বা সাধনার বা কালীন সময় এগুলো আপনি খেতে পারবেন না। আমল সাধনা চলাকালীন সময় এগুলো থেকে দূরে থাকতে হবে, স্ত্রী থেকে দূরে থাকতে হবে, কারণ নারী জাতির স্পর্শে গেলে আপনার সেখানেও আপনার মনে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রেও জিনপরি মক্কেল আপনার কাছে আসবে না। তো আমরা আপনাদেরকে যেই পদ্ধতি বলে দেবো ইনশাআল্লাহ দরবারি বেলা শরীফ আপনাদেরকে সঠিক হান্ড্রেড পার্সেন্ট আমলগুলো দিবে, নিয়মগুলো দিবে। আপনি আপনার হিসার করবেন, আপনার শরীর বন্ধ করে নেবেন, শরীর বন্ধ করে নেবেন, হিসার করে নেবেন, চারিদিকে একটা গোল দাগ দিয়ে, যে হিসারের নিয়ম তো অনেকে জানেন, যারা না জানেন তারা আমাদের কাছ থেকে জেনে নেবেন, বা আমাদের হিসারের ভিডিও আছে, শরীর বন্ধ করার ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। সে সেই জন্য এসে তার মাঝখানে বসবেন, আগর ধরাবেন, গায়ে সুগন্ধি মাখবেন, এক টাইম ধরে প্রতিদিন বসবেন, গরম রুমের আর লাইট অফ করে দিয়ে অন্ধকার রুমের ভিতরে বসবেন, দরজা জানলা লাইট অফ করে দিবেন, এগারোবার দুরূদ শরীফ পড়বেন, নামাজে যে দুরূদ শরীফ পাঠ করে সেই দুরূদ শরীফ পাঠ করবেন, এবং আপনি আহাদ এবং সামাদ এই দুইজন মক্কেলের নিয়তে আপনি একশত একুশ বার কুলহু আল্লাহ সূরাটি পড়বেন। একশত একুশ বার কুলহু আল্লাহ সূরাটি পড়বেন। একশত একুশ বার কুলহু আল্লাহ সূরাটি পড়ার পর আপনার একশত একবার ইয়া আব্দুল আহাদ ইয়া আব্দুল সামাদ ইয়া আব্দুল আহাদ ইয়া আব্দুল সামাদ হাজির হও হাজির হও হাজির হও, এটি একশত একবার পাঠ করবেন। তারপর আবার আপনার একশত একুশ বার কুলহু আল্লাহ সূরাটি পাঠ করবেন। একশত একুশ বার কুলহু আল্লাহ সূরা পাঠ করার পর আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এই নিয়মে এই পদ্ধতিতে আপনি চালিয়ে যান। আমি আবার বলতে দিচ্ছি, প্রথমে এগারো বার দুরূদ শরীফ, একশত একুশ বার কুলহু আল্লাহ সূরা, একশত একবার ইয়া আব্দুল আহাদ ইয়া আব্দুল সামাদ হাজির হও হাজির হও হাজির হও একশো একবার পাঠ করবেন। তারপর আবার একশো একশো একবার কুলহু আল্লাহ সূরা, একশো একুশ বার সরি একশো একুশ বার কুলহু আল্লাহ সূরাটা আবার পাঠ করবেন। তারপর এগারো বার দুরূদ শরীফ পাঠ করে দোয়া করবেন। এবং দোয়া করার পর আপনি যেখানে থেকেছেন সেই হিসার থেকে যদি এই রুম থেকে যদি বের হয়ে যেতে চান, আপনি এই রুমে থাকবেন না, তাহলে যে গোল দাগটি দিয়েছেন এখানে তিনটি করস দিবেন, ছুরি দিয়ে কেটে এখান থেকে বের হয়ে যাবেন। আর যদি চান যে না এখানে থাকবেন, সারা রাত আপনি এখানে থাকতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহর কুদরতে আল্লাহর রহমতে আপনার সামনে চিল্লা পূর্ণ যেদিন হয়ে যাবে অথবা এর আগের দিন আপনার সামনে হাজির হতে পারে, এগারো দিন, সাত দিন, পনেরো দিন, একুশ দিন, সেটা চিল্লা একচল্লিশ দিন একটি চিল্লা হয়। এর ভিতরে আপনার সামনে দুজন আসবেই আসবে, দুজন অন্তত নর্ম ভদ্র কোমলভাবে আপনার সাথে কথা বলবে এবং আপনি যে ধরনের আমল শিখতে চান তারা সেই ধরনের আমল আপনাকে শেখাবে। তবে তাদের দ্বারা জায়েজ জিনিস শিখবেন, জায়েজ মানুষের উপকার করার জিনিস শিখবেন, কোরআন কারিমের আমল শিখবেন, সেটি আমরা প্রত্যাশা করি, যেহেতু তারা কোরআনের মক্কেল। এর বিপরীতে খারাপ কিছু চিন্তা করলে, খারাপ কিছু ভাবলে, মানুষের অপকারের চিন্তা করলে আপনি ধ্বংস হয়ে যাবেন, তারা আপনাকে ধ্বংস করে ফেলবে এবং আপনি জীবনে কখনো তাদেরকে ডাকলে আসবে না। কোনো পদ্ধতিতে কোনো কাজে আপনার পীর মুর্শিদ তাদেরকে আনতে পারবে না। হ্যাঁ, জিনপুরের আমল করতে হলে অবশ্যই পীর মুর্শিদের এজাজতের দরকার আছে। যাদের পীর মুর্শিদ নেই তারা জিনপুরের আমলের ধারে কাছেও গেছবেন না। যারা জিয়া পীর মুর্শিদ অলিয়া উলিয়া গাউস করতে বিশ্বাস করে না, তারা এই ধরনের ধারে কাছে গেছলে বংশ নির্বংশ হয়ে যাবে। কারণ জিনপুরীরা পীর অলিয়া উলিয়া গাউস করতে এদেরকে মান্য করে থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক পাঞ্জাতন তাদেরকে মান্য করে থাকে। যার কারণে জিনপুরীর আমল করতে হলে অবশ্যই পাক পাঞ্জাতনকে আপনারা মান্য করতে হবে, অলিয়া উলিয়া গাউস কুতুবদের হাত ধরা থাকতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।